একত্ববাদ বিশ্বাস করে, মদিনার পয়গাম্বরকে রসুল মানে, সে জান্নাতি। কয়, না না, আমরা তো যিশুরে খোদা মানি, আমরা তো ঈসার মারেও আল্লাহ কই, আসমানের আল্লাহরে আল্লাহ বলি, ঈসাকে আল্লাহর ছেলে বলি, আমাদের বিশ্বাস অন্যরকম। আমাদের ইনজিল কিতাব হলো আসল কিতাব, এটার উপরে আমরা বিশ্বাস স্থাপন করি। আর ঈসা আমাদেরকে পরকালে জান্নাতে নিয়ে যাবে আমরা মানি। কাজেই তোমরা আমাদের বিপরীতে আর একটা দাবি নিয়ে কেন আসছো? আমাদের ধর্মের লোকদেরকে কোরআনের দাওয়াত দিয়া ইনজিল থেকে কোরআন বানাইতেছ, এই অপরাধে অপরাধী হয়েছ, হয় অপরাধ স্বীকার করো, আর যদি স্বীকার না করো তাইলে এই জায়গার ভিতরে আমি রাষ্ট্রীয় আইনে তোমাদের শাস্তির ব্যবস্থা করব। তিনজনকে যখন হুমকি ধুমকি দিলেন, তারা বলেন, অপরাধ তো স্বীকার করবোই না, ন্যায্য কাজ করেছি, এটা অপরাধ নয়, এটা লিগেল ন্যায্য কাজ করেছি, দাওয়াত দিয়েছি, জাহান্নামী মানুষকে জান্নাতের দিকে ঢুকাবার চেষ্টা করতেছি। বলতেছে, না, এটা অপরাধ হয়েছে, হয় অপরাধ স্বীকার করো, আর অপরাধ স্বীকার করার নিয়ম হলো আমাদের যে ইনজিল কিতাবটা আছে, ইনজিল কিতাবটা মাথায় নিবা, আর মুসলমানের যে ধর্মীয় গ্রন্থ আছে, এই ধর্মীয় গ্রন্থটাকে আমাদের সামনে দূরে নিক্ষেপ করে দেবা। নাউজুবিল্লাহ। যদি এইটা করতে পারো তাহলে প্রাথমিক পর্যায়ে অপরাধ যেটা করছে এটা মাফ করে দেয়া হবে। আর তোমরা আমার মেহমান হিসাবে রাজপ্রাসাদে ঢুকবে, সেখানে অনেক যুবতী আছে, মদ আছে, দুনিয়ার যত আসবাবপত্র আছে, টকবগা যুবক সেগুলি ব্যবহার করবে। তোমরা দুনিয়ার নাজ নিয়ামতের ভিতরে ভোগ সম্ভারের মধ্যে থাকবা। আমাদের ইনজিল কিতাবের মধ্যে আছে, তোমাদের মৃত্যুর পরে আমাদের ঈসা তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। তিনজন ভাই ডাক দিয়া বলছে, না, নবী যখন এই কোরআনের হাদিয়া আমাদেরকে দিয়ে দেন, তখন বলেছে, আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। নবী বলছে, সত্য আসমানি কিতাবের মধ্যে আছে, কোন যুবক যুবতী আল্লাহর বান্দা বান্দি যদি আল্লাহর আদালতের ভয় করে আর গুনার থেকে বাঁচে, তার ঠিকানা জান্নাতে হবে। এখন যদি আমরা আল্লাহর আদালতকে ভয় বাদ দিয়া তোমাদের নেশা, মদ, জিনা, ব্যভিচার, নারীবাজির মধ্যে ঢুকে যাই, তাইলে এটা গুনাহ হবে। আর আল্লাহ কইছে, গুনাহ দুনিয়াকে প্রাধান্য দিলে ঠিকানা জাহান্নাম, আর এটার থেকে বাঁচতে ঠিকানা জান্নাতুল মাওয়া। অতএব তোমাদের কথা মিথ্যা, তোমাদের দাবি ভুল। আমরা এই ভুল সিদ্ধান্ত আর দাবির ভিতরে যেতে রাজি না। যখন নাকি বাদশার সাথে কথার কাটাকাটি, এক পর্যায়ে বাদশা সিদ্ধান্ত দিলেন, এরা তিন তেরা যুবক, এদেরকে যদি দরবার থেকে ছেড়ে দেই, এরা কোরআন দিয়া দাওয়াত দিয়া আমার খ্রিস্টান ধর্মের মধ্যে পেঁচগি লাগিয়ে দিবে, এরা আমার খ্রিস্টানদেরকে মুসলমান বানিয়ে দিবে। এই জন্য এদেরকে দরবার থেকে ছাড়া যাবে না, এই দরবারের মধ্যেই তাদের কবর রচনা করতে হবে।
জোরে কন না নাউজুবিল্লাহ। এই আদালত থেকে ছাড়া যাবে না, এটার মধ্যেই তাদের কবর রচনা করতে হবে, শেষ বিদায় দেওয়া লাগবে। কারণ এই মানুষগুলো যদি আবার এখান থেকে বেরিয়ে কোরআনের ময়দানে যায়, আবার কোরআনের দাওয়াত দিয়া ময়দানটাকে আমাদের বিরুদ্ধে নিয়ে যাবে। এই জন্য তিনজনকে দাঁড় করাইয়া বললেন, ইমান রাখবা না ইমান ছাড়বা, কোরআন রাখবা না কোরআন ছাড়বা, বাইবেল ইনজিল কিতাব নিবা না নিবা না। যখন নাকি তাদেরকে চাপাচাপি শুরু করছে, তারা অস্বীকৃতি জানালো। সাথে সাথে খ্রিস্টান রাজা নির্দেশ দিলেন, তিনটা কবর রচনা করো। তিনটা গর্ত করা হলো, গর্তের মধ্যে লাকড়ি দিয়ে তেল দিয়ে উপরে সসপ্যান পাতিল লাগায়া আগুন দিয়ে যখন টকবক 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 কইরা ছিটকি হইতেছে, উতরি আসতেছে, ছিটকি ফিঙ্কি মারতেছে, এমতো অবস্থায় একজনকে নির্দেশ দিলেন, জল্লাদ তারে ডাক দিয়ে বলতেছে, দেখো এইটা হলো তোমার বিদায়ের শেষ জায়গা, এটার মধ্যে তেল দেওয়া হয়েছে, এই ফুটন্ত তেলের মধ্যে তোমাকে জীবন্ত অবস্থায় নিক্ষেপ করা হবে। যদি কোরআন না ছাড়ো, কোরআনের দাওয়াত থেকে ফিরে না আসো, তাইলে তোমাকে এই ফুটন্ত তেলের মধ্যে জীবন্ত ফালাইয়া মারা হবে। এর মধ্যেই পড়লেই বুঝবা মৃত্যু কত কঠিন, আর কোরআন রাখা করো কঠিন, বাইবেল বা ইনজিল গ্রহণ না করার শাস্তি এখানে পাবা। এই জন্য খ্রিস্টান রাজার নির্দেশ, তোমারে তেলে ফুরাইয়া মারবো। ভাই তেলের দিকে নজর করে ডাক দেয়া বলতেছে, ও খ্রিস্টান রাজা, এই তেলের মধ্যে আমি নজর করেছি, তুমি দেখতেছো, তোমার জল্লাদ দেখতেছো, তোমার বাহিনী দেখতেছে, তেল পিঙ্কি মারতেছে, ফুটন্ত তেল ছিটকাইতেছে। আল্লাহর কসম, যে আল্লাহর কোরআন নিয়ে আজকে তোমার সামনে হাজির হয়েছি, ওই কোরআনের মালিকের কসম খেয়ে বলতেছি, আমি উকি দিছি, ঝুঁকি দিছি, তেলের ডেকের মধ্যে নজর করেছি, আল্লাহর কসম আমি এর মধ্যে নজর করে তেলও দেখি নাই, ডেকও দেখি নাই, চুলা আগুন দেখি নাই, আল্লাহর কসম এর মধ্যে নজর করে মালিকের জান্নাত দেখতে পেয়েছি। এটার মধ্যে মালিকের জান্নাত দেখছি। কোথায় তেল, কোথায় ডেক, কোথায় পাতিলার আগুন, আমি দেখতেছি মালিকের জান্নাত, আমারে তাড়াতাড়ি জান্নাতে পাঠিয়ে দাও। বাদশা চিন্তা করলেন, এই কথা যদি আমার জাতি শুনতে পায়, তারাও তো ইমানের শক্তিতে বলীয়ান হয়ে যাবে। এই জন্য আওয়াজ করা যাবে না, আগে ভাগেই তারে ফুটন্ত তেলে ফালায়া, এই জ্বলন্ত তেলের মধ্যে, আগুনের মধ্যে ফালায়া তারে শেষ করে দেয়া হোক। জল্লাদকে নির্দেশ দিলেন, প্রথম যুবককে আল্লাহর কোরআন মানার অপরাধে, আল্লাহর কোরআনের দাওয়াত দেওয়ার অপরাধে, আল্লাহ পাকের কালামের উপরে বিশ্বাস করার অপরাধে টকবগা উঠন্ত যুবককে ফুটন্ত তেলের মধ্যে জীবন্ত অবস্থায় ফলায়া যখন নাকি খ্রিস্টান রাজার নির্দেশে ভুনা করা হলো, বাবু ভাই বন্ধু, হাড় থেকে গোস্তগুলি আলাদা হয়ে গেল আর সম্পূর্ণ ডেগের পাতিলার তেলগুলো গাঢ় খামিরায় পরিণত হয়ে গেল। তেলগুলি সব শুকিয়ে গেছে, অর্থাৎ গোস্তের সাথে হালুয়া হয়ে গেছে, খামিরা হয়ে গেছে। আর এরপরেও যখন আগুনের তাপে হাড়গুলি পাতিলের এই দিকে ওই দিকে টক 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 করে বাড়ি খায়, দ্বিতীয় জনকে জিজ্ঞেস করে, ইমান রাখবি না ইমান ছাড়বি? যদি ইমান ছেড়ে দাও, খ্রিস্টান রাজার মেহমান, দুনিয়ার সব ভোগ বিলাস গুনাহগার, খ্রিস্টান ধর্ম যেহেতু ইসাই মাফ করে দিবে, জান্নাতে পৌঁছে দিবে। যুবক ডাক দিয়ে কয়, না, আমার নবী কইছে আম্মা মান খাফা মাকামা রাব্বি, আল্লাহর আদালতের ভয় করতে আর গুনার থেকে বাচ্চা থাকতে। আমি গুনার বিপরীতে দাওয়াত দেই, তোমরা গুনার দিকে দাওয়াত দাও। কাল্লা ওয়াল্লাহ, নো নেভার ইম্পসিবল, করছিন কালেও না। আমি আমার আল্লাহর একত্ববাদের উপরে আল্লাহর পথে জীবন দিতে রাজি, তোমার মেহমান হইয়া দুনিয়ার স্বাদ পাইতে রাজি না। দুনিয়ারে আসারুল হায়াতাদ দুনিয়া ফা ইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, দুনিয়ারে প্রাধান্য দিলে গুনার দিকে নিমজ্জিত হলে ঠিকানা জাহান্নাম। অতএব আমি এদিক যাব না, তোমার যা ইচ্ছা তুমি তাই করতে পারো। বাবু ভাই বন্ধু, যখন তার দ্বিতীয় কবর, দ্বিতীয় গর্ত, দ্বিতীয় চুলার ভিতরে আগুন টকবক করে জ্বলে, তেলগুলি ফিঙ্কি মারে, ছিটকি ছিটকি আগুনের তাপে তেলগুলি যখন উপরের দিকে বলক পারে, এই অবস্থায় জল্লাদ দিয়ে বলতেছে, ভাইয়ের মতো এটার মধ্যে তোমাকেও কবর রচনা করা হবে। এবার দেখো কোরআন, কোরআনের আয়াত, কোরআনের দাওয়াত, কোরআনের পক্ষপাতিত্ব ছাড়বি না রাখবি। যুবক ডাক দিয়ে বলতেছে, কোন কবর কোন ডেক আমার একটু দেখাও। যখন নাকি একটু নজর করছে পিছনের দিকে, ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে একটু পিছনের দিকে কায়িক ফালাইছে, কদম পিছনের দিকে আনার সাথে সাথে ওই যে তেলের মধ্যে পড়া ভাই, হাকিমুল ইসলাম লিখেন, ওই তেলের ডেগের মধ্যে থেকে ভাইয়ের কণ্ঠে আওয়াজ আসছে, ইয়া কি ও ভাই, ইরমি নাফসাকা বিন্নার লাইসাতিন নারু বালিল জান্নাহ। ডাক দিয়া তেলের ডেগের মধ্যে থেকে, হাড়ের থেকে, গোস্তের থেকে, তেলের পাতিলের মধ্যে থেকে আওয়াজ আসছে, বাইরে পিছে যাইস না, তেলের ভয় করিস না, এর মধ্যে নিজের নিজে ঝাঁপ দিয়া পালায় দেখ, পইড়াই দেখ, আল্লাহর কসম, এটা তেল না, ডেগ না, সসপ্যান আর পাতিলার আগুন না, বালিল জান্নাহ, পইড়াই দেখো মালিকের জান্নাত। বলার সাথে সাথে ভাইয়ের আওয়াজ পাইয়া ভাই আবেগ আপ্লুত হইয়া কালিমা পইড়া তেলের ডেগের মধ্যে পইড়া শহীদ হয়ে গেছে। দুই ভাই কোরআনের জন্য শাহাদাত বরণ করেছে, মাত্র একজন বাকি আছে ছোট যিনি, তারেও কবর রচনা করেছে, আগুনের মধ্যে ফুটন্ত তেলের মধ্যে ফালাইয়া তারেও শেষ করা হবে। যখন নাকি সে ওই দিকে নজর করেছে, বলতেছে, এটার মধ্যে ফালাইয়া তোরে মারা হবে, ইমান রাখবা না ইমান ছাড়বা, ভালো করে বলো। যখন নাকি এই কথাগুলি বলা বলি করতেছে, ওই খ্রিস্টান রাজার একজন অগ্নি পূজক মন্ত্রী ছিল। রাজার যেমন মন্ত্রী থাকে, সরকার প্রেসিডেন্টের মন্ত্রী, উনি হলেন অগ্নি পূজক, সে আগুনের খোদা মনে করে। ওই অগ্নি পূজক মন্ত্রী টক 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 কইরা সিঁড়ি বাইয়া উপরে উঠে বসছে। বইসায় জিজ্ঞাসা করে, রাজা, মানুষ পোড়া গন্ধ, গোস্ত পোড়া গন্ধ, কি ব্যাপার, আগুন চুলা চাক কি, কি বিষয়? যখন সাসন সাস পুরা ঘটনা খুলে বললেন, এই তিন যুবক আপন ভাই মোহাম্মদের পক্ষ থেকে কোরআনের দাওয়াত নিয়া ইনজিলের বিরুদ্ধে, ঈসার বিরুদ্ধে, আমাদের বিশ্বাসের বিরুদ্ধে আঘাত হানছে, এই জন্য তাদেরকে ফেরত চাইতে বলছি, ফেরত আসে না, অতএব তাদেরকে ছেড়ে দিলে ধর্মের ক্ষতি হবে। আগুনে পড়ে পড়ে মারছি, দুইজন মারা শেষ, এই ছোটটা আছে, যদি কথা না মানে তারেও আগুনে পড়ে শেষ করব। কেন কোরআনের কথা বলে? খ্রিস্টান রাজার মন্ত্রী ডাক দিয়া কয়, ও খ্রিস্টান রাজা, তুমি কি ইতিহাস জানো না? তুমি কি পূর্বের বাজা বাচ্চারি দিয়া শোনো নাই? যেই জায়গার ভিতরে মুসলমানের রক্ত ঝরে, যেই জায়গার মধ্যে মুসলমানের ইমান চলে, যেই জায়গার ভিতরে মুসলমান আগুনে পড়ে, ওই জায়গা, ওই দেশ, ওই ক্ষমতা বেশি দিন আল্লাহ তাদের হাতে রাখে না। যারা মরে, যারা পড়ে, তাদেরকে আল্লাহ ক্ষমতা হস্তান্তর করে। অতএব আমার মনে হয় সিদ্ধান্ত ভুল নিয়েছেন, কেন এদেরকে আগুনে পুড়ে মারছেন? বাদশা কয়, যদি ছাইরা দেই তাহলে আমার সব মানুষের মধ্যে ইমানের দাওয়াত দিয়া খ্রিস্টান মুসলমান করে দিবে।